ঢাকায় অপশন আর অপশন টাকার, শুধু একটু আপনার ইচ্ছা লাগবে আর কিছু না। আগে লাগতো ইচ্ছার সাথে ঘুষ, এখন তো নাই। এখন ইচ্ছা আছে, উদ্যোগ নাও, উদ্যোগ নাও, একটু অ্যামাউন্ট লাগে ইনভেস্টমেন্টের জন্য, তবে ওটাও ভালো। এই যে এই কারণে আমি ফ্রেন্ডস নিয়ে বাইক চালাই না, শয়তানে যে লাড়া দেয় মন চায় টানি, কিন্তু আসলে উচিত না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. এই হর্নটা কোন জায়গা থেকে নিছি? এই হর্নটার দাম হচ্ছে মাত্র আমার কাছে দেড়শো টাকা রাখছিল, যেটা মার্কেটে প্রায় দাম রাখে হচ্ছে পনেরোশো ষোলোশো দুই হাজারের মতো রাখে, কিন্তু আমারটা দেখেন এই হর্নটার দাম মাত্র দেড়শো টাকা। এখন আজকে হর্নের বয়স হয়ে গেছে প্রায় দুই বছরের মতো। এখন এই হর্নটা কোত্থেকে নিয়েছি আমি আপনাদের দেখাবো, হ্যাঁ আপনারা চলেন এখান থেকে এখানে বেরোবো, আল্লাহ খোদা জানায় খালি কি করা যায়, চলো দেখা হয়ে গেলে ভালো হয়েছে। এই ট্রাফিক জ্যামে আমি পড়বো না আর। এখন যাচ্ছি হচ্ছে মিরাজিবাগ। আরে ও কি বুঝতেছে না, ধোলাবালি সব আমার খাইতেছে। মিরাজিবাগ দিয়ে যাচ্ছি, দেখছেন সবসময় একটা প্ল্যান বি রাখতে হবে। প্ল্যান বি হচ্ছে মিরাজিবাগ, ওই জ্যামে না পড়তে হইলে। হাঙ্গারি কিন্তু জোস, যাই বলেন। গাড়ি কার? গাড়ি তোমার না? গাড়ি কার তোমার? সেই ভাই সেই, বাবা রে বাবা, এইসব জায়গা দিয়ে তো ভয় লাগে। লুকিং গ্লাস থাকলে আসলে ভয় লাগে। ওরে বলতাম লুকিং গ্লাসের কথাটা।
গাইজ আমার হর্নটা শুনছেন কি জোস? এই হর্নটা বলে দেড়শো টাকা নিচে, আপনার আসলে একশো টাকা পাবেন। যদি আপনারা চান এই হর্নটা লাগাইতে আপনারা একশো টাকা পারবেন। আমরা বাইপাস নিচ্ছি মিরাজিবাগ দিয়ে, দেখছেন সিন আপনারা? বন্ধুটা বাইক কিনছে মাত্র নতুন হাঙ্ক, আমার পছন্দের একটা বাইক হাঙ্ক এটা। যে যেখানে সেখানে ছোটখাটো নতুন রাস্তাটা করলো, তারপরও যদি এগুলো থাকে যেগুলা, কি একটা অবস্থা। গাড়ি কত নিয়েছে এটা ভাই? এক আঠারো। বাহ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক
দামটা একটু বেশি কিন্তু গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ।
এক আঠারো নিচ্ছে,
পাঁচ দেখে কইতাছিলাম যে
পাঁচ লাখে। আমি তো খুব ভদ্র একটা ড্রাইভার। ওরে বাইরে ভাই, এই যে এই কারণে আমি ফ্রেন্ডস নিয়ে বাইক চালাই না। শয়তানে যে লাড়া দেয় মন চায় টানি, কিন্তু আসলে উচিত না। আপনারা দেখলেন নিশ্চয় কিন্তু দেখলেন, এটা মানে একটা আপনাকে এনভায়রনমেন্ট আপনাকে উস্কানি দিবে যে টান মামা টান, জবি হো দেখা যায়গা টান। আসলে আমি এটা চাই না। ওর কথা শুনে না মানে অবাক লাগলো। আমার বাইক অনেক উঁচা আসলে, কিন্তু আমার কাছে না মানে ব্যাপারটা কমন হয়ে গেছে। কিন্তু রানিং রাস্তায় আমাকে দেখাচ্ছি না ফেলাইছি যে এটা আমার বাইক। কি হইলো? না, এটা তো অসম্ভব। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। ওর দোকান ডানে দেখেন, বাপের রাস্তাঘাট দেখেন রাখা দিছে আপনি পিক আপ গুলা।
টাকা ফেলে একটা বড় জায়গা ভাড়া নিয়ে, বাৎসরিক ভাড়া নিয়ে এগুলোরে ব্যক্তিগত ইজারা সিস্টেম করে ভাড়া দেন দিস, মানে যে আর কি আমার পার্কিংটা মান্থলি একটা অ্যামাউন্ট ধরে দিলে প্রত্যেকটা পিক আপই ভাড়া দিবে। ঢাকায় অপশন আর অপশন টাকার, শুধু একটু আপনার ইচ্ছা লাগবে আর কিছু না। আগে লাগতো ইচ্ছার সাথে ঘুষ, এখন তো নাই। এখন ইচ্ছা আছে, উদ্যোগ নাও, উদ্যোগ নাও, একটু অ্যামাউন্ট লাগে ইনভেস্টমেন্টের জন্য, তবে ওটাও ভালো। ধোলাই খাল। যাই হোক, আপনাদের দেখাবো কোন জায়গা থেকে আমি আমার এই হর্নটা নিয়েছিলাম। এই যে রাস্তার পাশে এখানে বসে, বুঝছেন, হর্নের জন্য। এই যে এখানে সব ধরনের গাড়ির পার্টস পাওয়া যায়। এই যে এখান থেকে আমি কিনছি হর্নটা, বুঝছেন? আপনারা এখানে আইসা হর্ন দেখবেন, চুজ করবেন, ভালো লাগবো, সাউন্ড ভালো লাগবো, পরে গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু আপনারা তো বুঝবেন এটা টেকসই হবে। এবং কারো কারো হর্ন নেওয়ার পরে থাকে না তিন দিনও, শেষ হয়ে যায়। আর কেউ কেউ আছে যে হর্ন নিলে তাদের হর্ন চলে যায় লম্বা সময়, আমারটার মতো। সবাই আসলে আমি সাজেস্ট করবো না এগুলো কিনতে, কারণ বেশিরভাগই নষ্ট হয়ে যায়। কপাল ভালো হলে পাওয়া যায়, আর আপনি যদি দেখে কিনতে পারেন। তো ধোলাইখালের এখানে আসলে আপনারা শুধু হর্নই না, আপনাদের কি লাগবে সব পাবেন। তো আজকে আপনাদের দেখাইলাম জ্যামের উৎপত্তিটা আর আমার এই হর্নটা কোত্থেকে আসে। ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।